এই যে লাইন লেগে গেছে। এই যে আমি আদর করছি। যে পার্কের যে ভিডিওগুলো করছি অবশ্যই বাচ্চাদের দেখাবেন, খুব ভালো লাগবে। এটা বাচ্চাদের জন্য। কি রেডি?
হ্যাঁ, তো বন্ধুরা আমি ওয়াটার পার্কে যাব, গিয়ে হচ্ছে কি অনেকগুলো রাইড চড়ার জন্য রেডি হয়ে গেছি।
কত ধরনের পাখি দেখুন। আহ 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 ময়ূর, পিকক, আহ আহ। এই যে আমি আদর করছি। হুম হুম হুম। আদর কর, আদর কর, আদর কর না, আদর কর। তুই আদর করতে পারলি না তো। এই যে লাইন লেগে গেছে। আয়। একদিকটা দূরেই আছে লাইনটা, আমি তার পাশেই বসা, কিন্তু কিছুই হবে না, তার কারণ এখানে পুরো কাঁচ দিয়ে গাছ আছে, সেটাই আপনাদেরকে দেখালাম। সেই ওইদিকেও একটা আছে। এই যে পার্কের যে ভিডিওগুলো করছি অবশ্যই বাচ্চাদের দেখাবেন, খুব ভালো লাগবে। এটা বাচ্চাদের জন্য। ময়ূর খাবার খাচ্ছে। আয়, প্রচুর ময়ূর আছে। হ্যাঁ তো এখানে মুখ দে, দেখি তোকে বাঘের মতো লাগে কিনা, যে কোনো একটাই। হ্যাঁ
হ্যাঁ, বন্ধুরা, আমরা এখন ওয়াটার পার্কে যাচ্ছি।
ওয়াটার পার্কে যাচ্ছি। এই দিকটা একটু আপনাদের দেখায়। কি রেডি?
হ্যাঁ, তো বন্ধুরা, আমি ওয়াটার পার্কে যাবো, গিয়ে হচ্ছে কি অনেকগুলো রাইড চড়ার জন্য রেডি হয়ে গেছি। আমার কস্টিউমও রেডি হয়ে গেছে। গিয়ে কি কি করছি সবাই আমার দেখুন। তো চলুন আমার সাথে।
তো আসতে যা। কি কেমন এনজয় করলি? কেমন?
আরে হ্যাপি এনজয় করলাম, কিন্তু মাঝখানে একটা তিনটে চারটে এমন একটা জিনিস চলে এলো, ওটাতে যে আমাদের বেলুনটা পুরো হচ্ছে কি এমন এমন করে শুরু করেছিল, পুরো চোখে জল চলে এলো, আর আমি তো চোখ বন্ধ করে দিয়েছিলাম।
এখন আর কি যাবি?
এই তো এখন ওখানে যাবো।
দেখুন বন্ধুরা, জলটা কত ক্লিন, কত পরিষ্কার। দেখুন ওই উপর দিয়ে ওই জলটা পড়বে, ভর্তি হলেই পড়বে।
দেখুন জলটা অ্যাকচুয়ালি এখান দিয়ে যাচ্ছে, আর দেখে মনে হচ্ছে যেন ও স্পিডে আসছে, আদৌ তা না। কেমন আনন্দ করছিস?
বন্ধুরা হেভি এনজয় করলাম, স্পেশালি ওইটাতে।
হ্যাঁ,
আরো মজা করব। আমাদের ভিডিও দেখতে থাকুন, আর আমি যে যে রাইড করছি ওগুলো এনজয় করুন। আর যখন তোমরা এখানে আসবে মালয়েশিয়াতে, নিশ্চয়ই তোমরা এখানে আসবে, আসলেই রাইডগুলো চাপবে।
হুম।
Fearless.